বন্ধুরা নমস্কার, বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপে দিয়ে পিঠের পুর করব। দেখুন, হাতের সামনে নারকোল নেই, সন্দেশ নেই, তাই কি করে পিঠে খাওয়া যায়? তাই পেঁপে দিয়ে, পেঁপেটা তাও ডেসে গিয়েছে কিন্তু শক্ত আছে, ওর জন্য আমি এটা নরম হয়ে গেলে করা যেত না, কিন্তু শক্ত আছে বলে এটা দিয়েই আমি পুর করব পিঠের। তাই এই ছাড়িয়ে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে এই গেটারের সাহায্যে আমি কুড়ে নেব, পেঁপেগুলো সব কুড়ে নেব, নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। দেখুন বন্ধুরা, যে কুড়ে নেওয়া এগুলো হয়ে গিয়েছে। এইভাবে গেটারের সাহায্যে কুড়ে নিয়েছি। এবারে করতে হবে যেটা, এরকম অল্প অল্প করে নিয়ে এইভাবে চাপ দিলে দেখুন কত জল বেরোচ্ছে। এইভাবে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। জল বের করে এইভাবে নিতে হবে। পেঁপেয় অনেক জল থাকে, এই জলটা বের করে নিয়ে তারপরে পিঠের পুর তৈরি করব পেঁপে দিয়ে। এইভাবে সবগুলোই আমি জলটা ঝরিয়ে নেব ভালো করে চেপে। পেঁপেগুলো সব নিংড়ে নেওয়ার পরে এবারে আমি ছেঁইটা করে নেব পুরটা। তার জন্য এখানে হাফ কাপ দুধ দিচ্ছি, লিকুইড দুধ দিলাম হাফ কাপ। আর এরকম ছোট প্যাকেট এক দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে গুলে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটু ঘি, ঘি দিয়ে দিলাম। আর দেব সেই পেঁপে কোড়াগুলো নিংড়ে জল ঝরিয়ে ভালো করে নিয়েছি, নিয়ে এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি। এখানে এক কাপ চিনি দিয়েছি আমি। মিষ্টিটা কম বেশি আপনারা কম বেশি করে দেবেন। আর দিয়ে দিচ্ছি ময়দা এক চামচ।
এবার ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। গ্যাসের আমি কিন্তু জোরটা কমিয়ে রেখেছি। এটা মাখিয়ে নিয়ে ভালো করে তারপরে গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে এটাকে পাক করে নিতে হবে। তিন চার মিনিট জাল দেওয়ার পরে দেখুন ঠিক এটা দুধের ক্ষীরের মতো দেখতে লাগছে, আর খেতেও এটা ক্ষীরের মতো লাগে। এটা পেঁপে কেউ বুঝতে পারবে না। এটা দিয়ে পিঠে বানালে, পুলি বা পাটিসাপটা এসব বানালে কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি কিছু কাজু কুচোনো আর কিশমিশ কুচোনো দিয়ে এটাকে এখনও আমি তিন চার মিনিট জাল করব। এভাবে জাল করে আর একটু শুকিয়ে ফেলবো, তারপরে নামাবো। এটা খেতে খুবই সুন্দর লাগে। আমরা তো নারকোল সন্দেশ দিয়ে পিঠে অনেক খেয়েছি, এইভাবে একবার পেঁপে দিয়ে করে খেয়ে দেখুন, দারুণ লাগে। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।